বিএনপি ক্ষমতার বাহিরে থেকেও চাঁদাবাজি, লুটপাট এসব করছে, জামাতিরাও করছে, আর যারা ক্ষমতার বাহিরে ছিল সবাই করছে। আর বাম দল যারা, এরা হলো সবচেয়ে বড় ক্রিমিনাল, এরা হলো বেশি রাজাকার। রাজাকারের সন্তানরা আত্মগোপন করে এসে বাম দল বানাইছে, বাম দলগুলোতে ঢুকেছে। জাসদ বাসদ, কমিউনিস্ট পার্টি, এই সেই যত সব ভাসানী পন্থী টন্থী, এটি সব অ্যান্টি লিবারেশন ফোর্স, জোনায়েদ সাকি মাকি, এইসব সব সোর্সটা, এরা বদমাইশ, এদের উদ্দেশ্য খারাপ, এদের কোনো দলই নেই, এক নেতা এক দেশ এক দল এরকম। এরা ওই অন্য দলের সাথে দালালি করে মানে কোয়ালিশন করতে যাবে, বলবে আমাদেরকে 10টা সিট দাও, আমাদেরকে 5টা দাও। ওই 54 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু অসৎ রাজনীতিবিদরা লুটপাট করে চাঁদাবাজি করে দেশে কোনো উন্নয়ন ঠিকমতো হয়নি। যতটুকু উন্নয়ন শেখ হাসিনা করেছেন তার 10 গুণ তারা চুরি ডাকাতি করেছে, লুটপাট করেছে, টাকা পয়সা তছরূপ করেছে, টাকা পয়সা বিদেশে পাচার করেছে। এখন যারা ক্ষমতায় দীর্ঘদিন ছিল তারা ক্ষমতা ছাড়তে চায় নাই, তাদেরকে বাংলার জনগণ ক্ষমতাচ্যুত করেছেন, স্বৈরাচারীদের উৎখাত করেছেন, কিন্তু মানুষের ইচ্ছা পূর্ণ হয় নাই। যারা ক্ষমতার বাহিরে ছিল তারা দেনাদার হয়ে গেছে, বহুত সমস্যা ভোগ করেছে, জেল জুলুম অত্যাচার, ব্যবসা বাণিজ্য অন্যেরা দখল করেছিল। তারা এখন টাকা সম্পদ অর্জনের জন্য পাগল হয়ে গেছে, তারাও বেশি চাঁদাবাজি করে।